প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সুন্দরগঞ্জ পৌরসভা পার্ক, যেটি সুন্দরগঞ্জ উপজেলা পৌর পার্ক নামে পরিচিত, আপনারা সেটির দৃশ্য দেখতেছেন। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যদি প্রথম দেখে থাকেন অবশ্যই আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন। আপনারা দেখতেছেন সুন্দরগঞ্জের উপজেলার একটি পুকুর রয়েছে, সেই পুকুরকে কেন্দ্র করে একটি পার্ক নির্মিত হয়েছে। পার্কটি খুবই দৃষ্টিনন্দন। বিকেল করে অনেক এই ঘুরতে আসে এবং তাদের অবকাশ যাপনের জন্য। এবং পার্কের উপরে একটি স্থাপনা নির্মাণ করা হয়েছে, যেটি হচ্ছে প্রতিটি থানা শহর বা জেলা শহরে করা হচ্ছে ইদানিং সময়ে। সেটি হচ্ছে I love Sundarganj লেখা। এই দৃশ্যটির কারণে এই পুকুর পাড়ের বা দৃশ্যটির মনোমুগ্ধকর দৃশ্য পরিণত হয়েছে। আপনারা যে যেখান থেকে আসবেন ঘুরতে অবশ্যই এখানে সেলফি তুলে যাবেন এবং এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটি কমেন্টে জানাবেন এবং আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।